Good morning. আচ্ছা, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, কারণ আমরা ঘুমিয়েছিলাম 11টায়, উঠেছি 12টায়, তারপরে রেডি হয়েছি তাড়াহুড়ো করে সবার ফার্স্ট লাইনে দাঁড়িয়ে পড়েছি যাতে আমাদের আগে কেউ না যেতে পারে। ভীষণ উদ্যোগ নিয়ে 2:52 বাজে, 1টা থেকে 2:52 পর্যন্ত আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর একটা ভান্ডারায় বসে থাকার কারণে আমাদেরকে একটুখানি কাওয়া চা দেওয়া হলো, তা খুব ভালো তারা। সেটা খেয়ে আমরা 3টের সময় চেকিং করে এই ডোমেল গেটের ভিতরে যে প্রসেসগুলো আছে সেখানে দাঁড় করিয়ে দিল। দাঁড়িয়ে তো থাকতে পারলাম না, ঘুমে চোখ সবার ভেঙে যাচ্ছে। তারপর সবাই সবার মতো বসে রইলাম। বসে থাকতে থাকতে কখন ছাড়বে সেই প্রতীক্ষা অপেক্ষা সব ছেড়ে দিয়ে যখনই 3:30-এর পর প্রায় 4টের সময় আমাদের ছেড়ে দিল গেট থেকে, লাস্ট চেকিং করে ছাড়লো। দেখো কি ভিড়, সবাই দৌড়চ্ছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, কারণ দুদিন, পাক্কা দুদিন পর আমাদেরকে ছেড়েছে বাবার কাছে যাওয়ার জন্য। প্রায় 7:30টার সময় আমরা এসে পৌঁছলাম হোলি কেভ, মানে বাবার গুহার কিছুটা কাছে। দূর থেকে একটুখানি হয়তো তোমরা বুঝতে পারছো, একদম লাস্ট মাথায় কুয়াশার মধ্যে ঢেকে আছে বাবার গুহা। তো সামনে যে পোস্টারটা আছে ওই পোস্টারটাই হলো, দেখো লেখা রয়েছে হোলি কেভ। এখান থেকে এখনো 1 কিমি, মানে 1 কিমি হাঁটতে হবে। 1 কিমি মানে পাহাড়ি রাস্তায় অনেকটা দেখা যাচ্ছে একটুখানি, কিন্তু ওখানে যেতে গিয়ে তোমার রীতিমতো আরো অনেকটা হাঁটতে হবে। শেষমেশ যাচ্ছি। বৃষ্টি, এদিকে ঠান্ডা, আমার নাক ফুলে তো ঢোল হয়ে গেছে, ঠান্ডা লেগে আমার অবস্থা খারাপ, কিন্তু যাওয়া ছাড়া যাবে না।
ঠান্ডা লেগে অবস্থা খারাপ, বৃষ্টি আছে, বৃষ্টিতে ভিজেছি, আর
বৃষ্টিতে ভেজা পড়েছে, প্রচন্ড ভেজা পড়েছে, জামা কাপড় এখনো ভেজা, এখনো ভেজা।
জামা কাপড় ভিজে গেছে, কাঁপছি ঠান্ডায়। আর আর একটুখানি অপেক্ষার বাকি, আমরা এগোচ্ছি। তাই চলো সামনে গিয়ে তারপরে দেখাচ্ছি।
আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে পারছিলাম না, কিন্তু ভিডিও করতে গেলে তো একটু কথা বলতেই হবে।
এই দেখো সাতটা সাপের মাথা এখানে আছে। আমি কথা বলতে পারছি না আপাতত, কষ্ট হচ্ছে খুব, কথা বলতে পারছি না। এগোই, ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কিনা যাই না, বাবার বাড়ি। বাবা আসছি। আর এখানে ধোয়া বেরোচ্ছে সব।
চারিপাশের পাহাড়গুলো ঠিক সাপের মতো আকার নিয়ে বাবার গুহাটাকে আগলে রেখে দিয়েছে। তোমাদেরকে আমি অনেকবার দেখানোর চেষ্টা করেছি, একটু খেয়াল করো, বুঝতে পারবে তোমরাও। আর এটা যে কি সুন্দর লাগছিল সামনে থেকে, এটা বলে বোঝাতেই পারবো না, কোনোভাবে সম্ভব না যে এখানকার অনুভূতিটা কীরকম হতে পারে। চোখে জল না মনে কষ্ট না কি হচ্ছিল জানি না। তখন তোমাদের বললাম হোলি কেভ 1 কিলোমিটার, কিন্তু আমরা কিন্তু অনেকটা হেঁটেছি। হাঁটার পরেও দেখো এখনও কতটা দূর, ওই যে দূরে দেখা যাচ্ছে অল্প অল্প। তো এবারে হয়তো অনেকটা স্পষ্ট হয়েছে বাবার গুহাটা।
একটু একটু করে হাঁটছি আর তাকাচ্ছি, আর কতটা আর কতটা। যদিও বা ওখানে যাওয়ার আগে আরও অনেক কিছু করতে হবে। ওই সিঁড়িটা অনেকটা উঁচু, আমি সামনে গিয়ে জুম করে তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। তো এই যে সিঁড়িটা দেখছো, এখানে অনেকক্ষণ লাগে যেতে।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি। তো আমাদের একটা টিম গেছে পুজো দিতে, ওরা আসলেই আমরা যাব পুজো দিতে। এই দেখো মন্দিরটা অনেকটা দূরেই আছে, কিন্তু বেশি কাছে যাওয়া যাবে না। যতটা কাছ থেকে ভিডিও করা যায় আমি করছি তোমাদের দেখার জন্য। এতদিন টিভিতে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু এখন সামনে থেকে
আমাদের একটা টিম যখন পুজো দিতে যাবে তখন একজন আর্মি এসে আমাদের বলে তাড়াতাড়ি করে যেন পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যায়, ওয়েদার খুব খারাপ।
আসতে পেরেছি, এইটুখানিতেই মনে শান্তি। এরপরে বাদ বাকিটা বাবার উপর ভরসা। তো যাই পুজোটা দিয়ে আসি, এসে তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো। টাটা। তো দেয়া কমপ্লিট। এখন আমরা নিচের দিকে নামবো আস্তে আস্তে, কিছু খাওয়া দাওয়া করে। আর ওপরে ওঠার পর যেটা হয়েছে আমাদের সবার, ওপরে ওঠার পর রীতিমতো সবাই কান্না করে দিয়েছে। তো বাকি এক্সপিরিয়েন্স পরে শেয়ার করছি। চলো টাটা।
পুজো দেওয়ার পরেই আমরা নিচে নামার জন্য এগোচ্ছি, আর পথে কিছু খেয়েও নেব। এবার ব্যাপার হচ্ছে আমরা এগোবো কি, দুপা এগোলে একবার করে পেছন ঘুরে তাকাচ্ছি, একবার একটু দেখে নিই, আর একটু দেখে নিই, মানে যতক্ষণ দেখা যায় এগোতে এগোতে যতটা দেখা যায় ততবার দেখে নিই। পথে একটু বরফ পেয়েছিলাম একদম রাস্তার সাথেই, সেই বরফ নিয়ে আমরা এ ওর গায়ে ছুঁড়ে মারছিলাম। প্রথমে আমি শুরু করেছিলাম, তারপরে সবাই সবারটা করেছে। তো যাই হোক, এটাও একটা মজা, এই মজাটা না হলে হবে। তা সব মিলিয়ে তো খুবই নিচে নামার পথে আমার খুবই শরীর খারাপ হয়েছিল। আমি মাঝপথে সোয়েটার যে জ্যাকেটটা পরেছিলাম, জ্যাকেট খুলে ঘাড়ে মাথায় জল দিয়ে একটু বসে তারপরে হাঁটা শুরু করেছি, আর খুব তাড়াহুড়ো করছিলাম না।
আজকে বাবার দর্শন হয়ে গেছে, সাথে বরফ ছোঁয়া হয়ে গেছে, সব একসাথে কমপ্লিট। এবার আমরা নিচের দিকে যাচ্ছি, আর এখানে তো বরফে ভর্তি, ওগুলো আগের বরফ সব জমে জমে রয়েছে। চলো দেখাই তোমাদের বরফগুলো, একটু দেখিয়েছি আগে, আরও দেখাই। মানে নিজে যতবার দেখছি মনে হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরকেও দেখাই। এই দেখো চারিদিকে বরফ জমে রয়েছে। এখন আমরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে ফিরবো। বাড়ি মানে এখন আমরা ট্রেনটে যাব, বালতালেই ফিরবো। আমাদের যেহেতু ইয়েতে যাওয়ার কথা ছিল, কোথায় ভুলে গেলাম। নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে মাঝে মাঝে।
আমাদের পেহেলগাঁওতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এই কদিন খুব সমস্যার জন্য যেতে পারিনি, তাই এখন আর হাতে টাইম নেই, তাহলে আমরা ট্রেন পাবো না, তাই আমাদের বালতাল দিয়ে উঠে বালতাল দিয়ে নেমে যেতে হবে। তাই জন্য আমরা বালতালের দিকে এগোচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, ছোট করে একটা কথা বলি। আমরা যখন বাবার গুহাতে ওঠার জন্য সিঁড়িতে প্রথম উঠছিলাম, তখন কিছুটা উঠলাম, ওঠার পরে ভীষণ কষ্ট হচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে উঠলাম। কিন্তু ওঠার পরে রীতিমতো আমরা সবাই কান্না করে দিয়েছিলাম। শুধু আমরা নই, ওখানে যারা আছে প্রত্যেকটা মানুষ, কেন কি জন্য জানি না, কিন্তু মনে হচ্ছিল আমরা বোধহয় সত্যি বাবার কাছে রয়েছি। এখানে বড় বড় অনেক ভান্ডারাও ছিল, যেখানে বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছিল। তো আমরা ভেতরে ঢুকেছিলাম, আমি একটু শরবত খেয়েছিলাম, কারণ বললাম তোমাদের শরীরটা খুব খারাপ। আমার শরীর খারাপটা হওয়ার জন্য আমি প্রচণ্ড আস্তে হাঁটছিলাম, মানে হাঁটতে পারছিলামই না। তো সবাই সবার মতো এগিয়ে যাচ্ছে, এখানে দাঁড়ানোর মতো ব্যবস্থাও নেই, তো হাঁটতে তো হবেই। মাঝখানে আমি একটা ক্যাম্পে একটু চেকও করে নিয়েছিলাম অক্সিজেন লেভেল ঠিক আছে কিনা।
ভিড় দেখো, কি ভিড় আজকে, 2-3 দিনের না ছাড়ার ফলাফল এটা।
জয় বলে
লোক আসছে এত এত।
সবাই বোধহয় রুমে ফিরে গিয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ সেই
চলে গেছে না স্যার?
এত তাড়াতাড়ি। আগের দিনই ভিডিওতে দেখছিলাম এনাকে, তো আজকে যেতে যেতে এনার সাথে আবার দেখা হয়ে গেল। নাকি পাহাড়ের ইঁদুর, ভাবা যায় পাহাড়ের ইঁদুর এত বড়। আমাদের সুন্দর দেখতে, কিউট,
চুকু চুকু চল,
আবার খাচ্ছে আর কি সুন্দর, খরগোশের মতো দেখতে।
তুই বাড়িতে পুষে রাখবো।
টাটা। এই ঘরে দুটো এখানে বসে প্রেম করছে। প্রচন্ড হাল, এই যে অবস্থা খারাপ।
তো
কতবার যে বসছি, কতবার হাঁটছি, ঠান্ডা লেগে।
আসার পথে মেডিকেল ক্যাম্পে দাঁড়িয়ে রীতিমতো ওষুধ খেয়ে হাঁটছি, কিন্তু হাঁটছি। আমাদের সঙ্গী সাথীরা আমাদের ছেড়ে চলে গেছে, এগিয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমরা হাঁটছি।
আস্তে আস্তে এত তাড়াহুড়া করে কি লাভ, যাই আস্তে আস্তে ঘুরতে ঘুরতে সবার সাথে। চলো যাই।
চলো জয় বলে।
এই জায়গাটাতে আর্মিদের হেলিকপ্টারগুলো নামে, তো এই জায়গাটা ওই জন্যই বানিয়ে রেখেছে। আর এই পাহাড়ের মাথায় মাথায় কি সুন্দর ছোট ছোট করে ক্যাম্প করে ওরা রয়েছে, মানে ভাবাও যায় না ওরা ওইখানে কিভাবে পৌঁছেছে, তাই জন্য দাঁড়িয়ে দেখছিলাম।
রাস্তা,
এখানে সে হয়েছিল
হ্যাঁ এইখানে না,
মাডস্লাইড এখানে।
মার্শলাইট মানে ওই নিচে নামবো আমরা। এই সেই পাথর যেগুলো সরিয়ে রাস্তা ক্লিয়ার করেছে, আর এই সেই রাস্তা। অনেকগুলো জায়গায় সেদিনকে ল্যান্ডস্কেপ হয়েছিল, তার জন্য দুদিন বন্ধ ছিল। এই দেখো সব কি অবস্থা হয়েছে এখান দিয়ে, মানে ঘোড়াগুলো যে কি কষ্ট করে যাচ্ছে আর মানুষরাও যে কি কষ্ট করে যাচ্ছে। এমনিতেই বালতালের রাস্তা খুব খারাপ, তার উপরে এখানে ল্যান্ডস্কেপ হয়েছিল।
কি কি যে হয়েছিল আমি তো ভিডিওতে বলিনি, কারণ বাড়ির লোক বা চেনা জানা অনেকে জানলে চিন্তা করবে, বলবে চলে আয়, সেই জন্য। এবার অবস্থাটাই এরকম হয়ে গেছিল। দেখো এখানটায় কি সিকিউরিটি, তাড়াতাড়ি করে আগের দিনও আমি দেখছিলাম ভিডিওতে ইনি এখানে দাঁড়িয়ে এরকম সবাইকে তাড়াতাড়ি যেতে বলছিল। আর নিচের দিকটা দেখো কি অবস্থা, সব এখান দিয়ে নেমে নিচে চলে গেছে। দেখো কি হয়েছে, কি হয়েছে দেখো। মানে এগুলো যদি পড়ে কি হয়, কেন ওরা আমাদের যাত্রা বন্ধ করবে না? ওরা আমাদের বাঁচানোর জন্যই তো বন্ধ করে দিয়েছিল। সব ভেঙে গেছে, এই দেখো সব ভেঙে বেরিয়ে গেছে। এগুলো আবার নতুন করে করেছে যাতে আমরা যাত্রা করতে পারি। বড় বড় পাথর সব নিচে পড়েছে, এই পাথরগুলো কিন্তু সব নিচে পড়া নতুন, দেখেই বোঝা যাচ্ছে। এইগুলো সব ভেঙে পড়েছে। এই দেখো কি অবস্থা। না, আগের দিনকে আমাদের না আসতে দেওয়ার এটাই কারণ ছিল। এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে আমরা কোথা দিয়ে নামছি, মানে কি লেভেলের গড়ান এটা, মানে মানুষ কিভাবে হাঁটছে। আর আমি যে ভিডিও করছি, আমি কোন সময় ভিডিও করতে করতে গড়ানে চলে যাই, তো একদম নিচে, একদম সোজা নিচে চলে যাব। তো এখন আমি আর ভিডিও করতে পারছি না, নিজেকে বাঁচিয়ে নিই আগে। এই দেখো এইখানেও হয়েছিল, আর এইখানের অবস্থা দেখো কি, সব ভেঙে নিচে পড়ে আছে, এগুলো সব পড়ে গেছিল কোনো রকমে। যে জেসিবি দাঁড়িয়ে আছে, এগুলো দিয়ে মোটামুটি রাস্তাটা ঠিক করেছে আমাদের যাতায়াতের জন্য। এই দেখো কি অবস্থা হয়েছে, এখানে পুরো ভেঙে নিচে পড়েছে। এই দেখো নিচে সব ভেঙে পড়ে আছে। এই ভয়ানক জায়গায় আমাদের আর্মিরা বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। আর রাস্তাতেও এতটাই গড়ান যে আমাদেরও থাকার ইচ্ছে নেই। সেখান থেকে যত পারা তাড়াতাড়ি ভাগা যায় সেটাই ভালো, মঙ্গল আমাদের জন্য।
যখন গিয়েছিলাম বেশ সুন্দর করে চুল টুল বেঁধেই গিয়েছিলাম, তা আসার সময় বিধ্বস্ত অবস্থায় ফিরে আসছি। আর তাছাড়া গায়ে, মুখে, চোখে, নাকে সব তো ধুলোতে ভর্তি হয়ে গেছে, সেটা তো দেখে বুঝতে পারবে, দেখানোর চেষ্টা করছি।
দেখে দেখে।
এই পর্যন্ত আসার পরে আমরা ভেবেছি এখানেই বোধহয় শেষ, আর বেশি দূর যেতে হবে না, ওই পাহাড়টা টপকালেই চলে যাব। ও বাবা, তা না, এই যে আমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে সামনে।
এতক্ষণ ধরে হেঁটে হেঁটে আসলাম, কখন দেখিয়েছে যে 2 কিলোমিটার বাকি, এখন এতটা আসার পর আবার দেখাচ্ছে ডোমেল 2 কিলোমিটার, বেস ক্যাম্প 5 কিলোমিটার। ব্যাংক করার একটা লিমিট থাকে, আর গায়ের শক্তি নেই যে যাবো, পায়ের সব শক্তি শেষ, গায়ের সব শক্তি শেষ, তাও দিয়ে নামছিলাম, এখনও নাকি 2 কিলোমিটার। মানে কী করে মেনে নেবো এটা আমি। উফ, আমাদের কার্ডের ভ্যালিডিটি শেষ, এটা আমাদের দিয়ে দিতে হবে। এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে, এটা দিয়ে দিতে হবে।
এত কষ্টের ফলে এটা পাওয়া, সেটা আজকে দিয়ে যেতে হবে।
এত
চলো
কত কষ্ট করে এই জিনিসটা পেয়ে, কত আনন্দ, কত কিছু, সেখানে এটা আজকে দিয়ে দিতে হবে। কি করা যাবে, দিতে তো হবেই।
যাই ভালো এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের যাত্রা প্রায় শেষের দিকে, আমরা অনেক কাছাকাছি চলে এসেছি বেস ক্যাম্পের। যদিও বা ওরা আমাদেরকে প্র্যাঙ্ক করেই যাচ্ছে, একবার 3 কিলোমিটার থেকে 4 হয়ে যাচ্ছে, আবার 2 কিলোমিটার আসার পরে দেখাচ্ছে 2.1 কিলোমিটার, সেটা দূরের কথা, দেখা যাক কত কিলোমিটার হাঁটতে হয়। কিন্তু চলে এসেছি হয়তো কাছাকাছি। তো যাত্রা শেষের দিকে, অনেক ভালো কাটলো, অনেক অভিজ্ঞতা হলো, বরফ, জল, এই যে হ্যাঁ, এই সবার মাথা
আমারটা না, আমারটা হলো।
আর খাড়াই সব দিয়ে ভালোই কাটলো। বাবা যেন আবার আমাদের ডাকে, আমরা যেন আবার আসি। আর কিছু বলার নেই, এখন আপাতত হাঁপাচ্ছি, আবার বাবার কাছে আশা রইলো, বাবা আবার ডাকবে, আবার আসবো। তুমিও ভালো থেকো, 1 বছর পর আবার আসবে। আর যদি আমাদেরও আবার ভাগ্যে থাকে আবার ডেকো, আবার আসবো। চলো।
আমাদের জুতোর কালারটা ঠিক অন্যরকম ছিল, আমার বরের জুতোটা ফেটে ছিঁড়ে ফেলে দিয়ে চলে এসছে ওখানে, আর কিচ্ছু করার নেই জুতোটা। আর আমারটার এই অবস্থা, আর মুখ দেখো পুরো সাদা হয়ে গেছে।
ভেবেছিলাম যাত্রাপথে হয়তো আর উঁচুতে উঠতে হবে না, এই দেখো সামনে এটা কি দেখাচ্ছে, এখানে উঠতে হবে। আমি আর যাবো না, আমার আর ইচ্ছে নেই, মানে পায়ে এক বিন্দু জোর নেই। শেষমেশ এসে পৌঁছেছি, এই যে গেট। আর আমরা তো এখন বেস ক্যাম্পে যাব না, কারণ আমরা বেস ক্যাম্পের একদম সামনেই ছিলাম না, ডোমেল গেটের পাশে ছিলাম। ডোমেল গেটটা হলো যেখান থেকে মেন লোক ছাড়া হয়।
মানে এখান থেকেই সকালবেলায় এন্ট্রি করা হয়, এখান থেকেই চেকিং সব, মানে লাস্ট এন্ট্রি এখান থেকেই হবে। তো সেখানেই ছিলাম, তো আমাদের এখানেই থাকতে হবে। তো বেস ক্যাম্পে যাওয়ার ইচ্ছে এখন আজকে আর নেই, আর যাবো না আমরা। তাই আর একটুখানি হেঁটে আমি চলে যাব আমার তাঁবুতে। তাঁবুতে গিয়ে আমি ভূত হয়ে গেছি, যাই না এই ঠান্ডার মধ্যে আমি স্নান করবো কি করে? মাথায় যদি এখন গায়ে সারা গা দিয়ে ভুক দিয়ে মুখ দিয়ে সব সারা গা মুখ সব সাদা হয়ে গেছে, এখন যদি স্নান করতে না পারি পাগল হয়ে যাবো আমি, যাই না কি হবে।
ওই হোটেলটাই চলো, বুঝলে?
চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। অমরনাথ যাত্রা আমাদের শেষ, তোমরাও এসে দেখো, কিন্তু বালতাল দিয়ে এসো না গাইস, সবাই পেহেলগাম দিয়ে যেও, বালতাল দিয়ে নেমো, কিন্তু প্রচণ্ড খাড়াই, খুব কষ্ট হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ওম নমঃ শিবায়।
টেন্টে এসে আমরা একটু হাত মুখ ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঠিক 9:30 10টায় উঠি, উঠে খেতে যখন যাই এই জায়গাটা দেখে যা কষ্ট হচ্ছিল যে এখান থেকে চলে যেতে হবে কালকে সকালে, আর জায়গাটা পুরো ফাঁকা, খুবই খারাপ লাগছিল।
আজকে আমাদের লাস্ট দিন, খেয়ে দিয়ে নিলাম 11টার সময়।
সব নিয়ে নিয়েছে I card, তো কি করা যাবে, আবার পরের বছর দেখা যাক যদি আসি। তো এখানে আমাদের সেদিনকে লাস্ট রাত ছিল, আর তারপরে আমরা এসে সব প্যাকিং করছিলাম, কারণ বেরিয়ে পড়তে হবে সকালবেলায় ঘুম থেকে উঠে। আর আমরা কিছু লজেন্স নিয়ে গেছিলাম, পরদিন সকালে রাস্তায় যারা যাবে অমরনাথ যাত্রায় তাদেরকে কিছু দেবো বলে।
সেটাই তো বললাম, যাওয়ার সময় দিয়ে দেবো।
তো আমাদের সাথে যারা গেছিলো তাদেরকে অল্প অল্প করে কিছু লজেন্স দিয়েছিলাম।
দাও দাও দাও,
হ্যাঁ নিয়ে যান, বাড়ি গিয়ে বাচ্চা কাচ্চাটা দিয়ে দেবেন আশেপাশে।
কি করবো ভাই নিয়ে?
হ্যাঁ বাচ্চা,
নে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত টাইম নেই।
না না, কি ভান্ডারা কি খুলে বসে থাকবে নাকি তোমার জন্য? এরম ভাবে নিস ভান্ডারা থেকে তুই
এটাই পেছন দিকে মানে,
বল,
না না ওকে দুবার দেয় না, ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে।
আমি অনেকবার এটা বুফে বুফে এইগুলো আমাদের ট্রেনে খাওয়ার গাইস, ও না দিলাম আমি এমনি নিয়ে
কোথায় হরিণ লুট দেবো কুনাল? হরিণ লুট দেবো ওদিকে? ওদিকে হরিণ লুট দাও।
হাতে করে দাও।
ওর কাছে দাও, ওর কাছে
আরে না রেখে দাও, বাড়িতে নাতি নাতনিরা দেওয়া। কুনালেরটাও নিয়ে যাও, কুনালেরটাও নিয়ে যাও।
দাঁড়াও দাঁড়াও,
ট্রেনেরটা ভালো দিয়ে দে, ট্রেনে ভালো লাগবে, রেখে দেন সাইড পকেটে।
টানবি নাকে কেউ আর নাক বন্ধ আছে?
কি রে, কিসের জিনিস দেখি কেমন জিনিস,
দে তোর এটা
কেমন জিনিস দেখি একটু নাকে টেনে কেমন লাগে।
এই কটা দিবি কেন? আমার মা ভালো খায়, দে মার জন্য দে।
আমাদের অমরনাথ যাত্রা কমপ্লিট, আমরা এখানে আজকেই লাস্ট ছিলাম।
তাহলে তো তোর মাই খাবে।
আর এরপর কালকে সকালে উঠে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম পরের ভিডিওতে দেখাচ্ছি।
তোর ব্যাগটা খুব বাজে রে।
তো চলো টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।